জয়েন হয়ে যাও সবাই লাইভে, সবাই জয়েন হয়ে যান। তোমার মনে রাখবে সবাই অল্প কি এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই দুনিয়ায় মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হয় চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হয় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। আসসালামু আলাইকুম, আপনারা জয়েন হন, আমি সামনে আসতেছি ক্যামেরার। সবাই দেখে তো কালো কুটু মানুষ ভয় খেয়ে যাবেন, তো আপনারা তো কমেন্ট করবেনই না সামনে আসার জন্য, তো আমি তো আসি সামনে। কি হইল দেখা যায় না কেন? দেখা যায় নাকি আমাকে অবশ্যই জানাবেন তো, আমি তো দেখতেছি না। আমাকে দেখা যায় নাকি? আমি তো বুঝতে পারতেছি না, দেখা যায় না কেন আমাকে ক্যামেরার সামনে, বুঝতেছি না।
কি ব্যাপার, দেখা যায় না কেন আমাকে? আপনারা দেখতে পাচ্ছেন আমাকে? অবশ্যই জানাবেন। আমি তো দেখতে পারতাছি না, ক্যামেরার সামনে তো আইছি কিন্তু দেখা যায় না কেন? দেখা পাওয়া যায় না কেন? কালা কালা দেখা যায়, বুঝতেছি না কি হইলো। লাইভটা কেটে দেই, আবারও আসি লাইভে, আপনারা যুক্ত হবেন। তো ক্যামেরার সামনে দেখা যাচ্ছে না আমাকে।